সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আমাদের ফাংশনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আমরা 3 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। ফাংশনের 3 নম্বর ক্লাসে আমরা যেই টপিকটা পড়ব সেটা হলো সংযোজিত ফাংশন। কি কি বললাম আমরা? সংযোজিত ফাংশন। ধরো আমার কাছে দুইটা ফাংশন আছে, এফ অফ এক্স একটা ফাংশন, জি অফ এক্স আরেকটা ফাংশন। তো আমরা এখন এই দুইটা ফাংশনকে কিভাবে যুক্ত করতে পারি? যেহেতু আমার কাছে দুইটা ফাংশন আছে, আমি দুইটা ফাংশনকে দুইভাবে যুক্ত করতে পারি। আমি চাইলে জি ফাংশনটাকে এফ এর ভিতরে যুক্ত করতে পারি। কি বললাম? জি ফাংশনটাকে আমরা এফ এর ভিতরে যুক্ত করতে পারি। আর এই জিনিসটাকে গণিতের ভাষায় বলা হয় এরকম, F composition G of X অথবা এফ কম্পোজিশন জি, অথবা এই জি ফাংশনটা এফ এর ভিতরে এসে যুক্ত হবে। আচ্ছা, এটা হলো যে উচ্চারণটা হলো composition of OFF, অর্থাৎ যেই ফাংশনটা পরে থাকবে সেটা হচ্ছে কি আমাদের আগের ফাংশনের ভিতরে এসে যুক্ত হবে। আর উচ্চারণটা কি বললাম? Composition of. তাহলে এখানে হচ্ছে যখন জিটা এফ এর ভিতরে যুক্ত হবে, এই জিনিসটা লেখার উপায় হচ্ছে এরকম যে F composition G X, F composition G or F of G of X. ফাংশনের মধ্যে যতটাই ব্র্যাকেট লাগবে সবগুলাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, এই জন্য আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিছি। আমরা আরেকবার কিভাবে যুক্ত করতে পারি? এই এফ ফাংশনটাকে আমরা জি এর ভিতরে যুক্ত করতে পারি। কি বললাম? এফটাকে আমরা জি এর ভিতরে যুক্ত করতে পারি। তাহলে এফটাকে যদি আমরা জি এর ভিতরে যুক্ত করি, এটা উচ্চারণ হচ্ছে G composition F of X, G composition F অথবা জি এফ অফ এক্স। আচ্ছা, এটা উচ্চারণটা গফ অথবা ফগ না, G composition F, F composition G, যেটা পরে থাকবে সেটা এসে আগের ফাংশনের ভিতরে যুক্ত হবে। এভাবে আমরা দুইটা ফাংশনকে যুক্ত করতে পারি। আচ্ছা, এখন আমরা এই ধরনের ম্যাথগুলো আলোচনা করতেছি। মনে করো আমরা একটা ফাংশন লিখলাম f of x equal to 2x plus 1, g of x আর একটা ফাংশন লিখলাম 3x minus 2। তো আমাকে বলছে যে জি কম্পোজিশন এফ কত আর f composition g of 2 কত, এই দুটা জিনিস আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা, প্রথম যেটা বের করতে বললো যে জি কম্পোজিশন এফ, আমরা একটু আগে এটা শিখে আসছি। এটা বলতে আমরা কি বুঝবো? এফ অফ এক্স এর ফাংশনটা জি এর ভিতরে যুক্ত হবে। কি হবে? এফ আইসা জি এর ভিতরে যুক্ত হবে। এখানে দেওয়া ছিল তোমার জি এক্স ফাংশনটা হচ্ছে আমাদের 3x minus 2। এবার একটু খেয়াল করে দেখো, জি এর এক্স এর ভিতরে আইসা এই জিনিসটা যুক্ত হয়েছে। কি বললাম? জি এর এক্স এর ভিতরে আইসা এফ অফ এক্স যুক্ত হয়েছে। এই জন্য আমরা কি করব, এক্স এর পরিবর্তে আমরা এফ অফ এক্স নিব। তাহলে আমরা যদি চাও এভাবে লিখতে পারো সুন্দর করে, যে এক নং এ এক্স এর পরিবর্তে, এক নং এ কি এক্স এর পরিবর্তে এফ অফ এক্স বসিয়ে পাই। তাহলে বসালে কত হয় দেখো, g f of x 3 f of x minus 2। এখন তোমার কাজ হচ্ছে এফ অফ এক্স ফাংশনটাকে বসানো। দেখো এফ অফ এক্স ফাংশনটা কত? 2x plus 1। তাহলে 2x plus 1 হচ্ছে এফ অফ এক্স ফাংশনটা। তাহলে গুণ করলে হচ্ছে 6x plus 3 minus 2 6x plus 1। এটা হচ্ছে জি কম্পোজিশন এফ অথবা g composition f of x. আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এখন আমাদেরকে বলছে পরে যে f composition g of 2 কত। কি বললাম? F composition g of 2 কত। আচ্ছা, এখন দেখো এফ কম্পোজিশন জি অফ 2-তে আমরা যেটা করব, জি অফ 2 এই মানটা হচ্ছে আমাদের এফ এর ভিতরে এসে যুক্ত হবে। তাহলে আমরা ফার্স্টে যেটা করব, দেখো এখানে জি এক্স দেওয়া আছে 3x minus 2, তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় হইতেছে 2 বসাবো। তা 2 বসালে কত হয় দেখো, 3 ইন্টু 2 মাইনাস 2 অর্থাৎ 4। তাহলে আমরা আচ্ছা এখানে কি বোঝাচ্ছে দেখো যে f composition g of 2 এটা মানে হচ্ছে জি অফ 2 ফাংশনটা এফ এর ভিতরে এসে যুক্ত হবে। তাহলে আমরা কি বলছি, যেটা পরে থাকবে সেটা আগের ফাংশনে এসে যুক্ত হবে। এখন যদি তোমার নির্দিষ্ট মান থাকে, যেমন g of 2, g of 5 বা জি অফ সামথিং, ফার্স্টে তোমার কাজ হচ্ছে ওই মানটা বের করে নিবা। যেহেতু এখানে জি অফ এক্স এর জায়গায় জি অফ 2 আছে, আমরা জি অফ 2 বের করে নিলাম। তাহলে জি অফ 2 ফাংশনের মান কত এখানে? 4 এখানে। ওকে, এবার এখানে ফাংশন অর্থাৎ এফ অফ এক্স আমাদের 2x plus 1, যেহেতু এক্স এর ভিতরে এই ফাংশনটা এসে যুক্ত হবে, 2x plus 1। এবার এক নং দিব, এক নং এ এক্স এর পরিবর্তে, এক নং এ এক্স এর পরিবর্তে আমাদের জি অফ 2 নিব আমরা এখন। এই যে এক্স এর জায়গায় কি নেব আমরা? জি অফ 2 নিব। তাহলে কত হয় দেখো, f of g of 2 2 g of 2 plus 1, এটার মানে হচ্ছে কি f of g of 2, g of 2 মানে হচ্ছে আমাদের 4 প্লাস 1, অর্থাৎ কি আমাদের 9। তাহলে এরকম যদি কোনো নির্দিষ্ট মান থাকে আমরা বুঝবো যে নির্দিষ্ট মানটা আমাদের ভিতরে আসবে আর এখানে আমাদের কি একটা নির্দিষ্ট মানযুক্ত আউটপুট আসবে। আচ্ছা, এবার হচ্ছে তোমার আমরা এরকম আরেকটা ম্যাথ নিলাম। এখানে ধরো ফাংশন দেওয়া আছে একটা x square plus 3x plus 1, g x দেওয়া আছে কত 2x minus 3। তো আমাদেরকে এখন এরকম একটা মান বের করতে বলছে। তাহলে আমরা কি শিখবো দেখো, এটা আমরা কি জানি, g of f of 1 হচ্ছে আমাদের এই এফ অফ 1 মানটা জি এর ভিতরে এসে যুক্ত হবে, এটাই তো জানি আমরা। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু এই এফ অফ 1 আছে, প্রথমে আমাদের এফ অফ এক্স এর জায়গায় 1 বসাইয়া এফ অফ 1টা বের করে ফেলতে হবে। তাহলে এফ অফ 1 হচ্ছে আমাদের 1 প্লাস 3 প্লাস 1 সমান হচ্ছে 5। তাহলে এফ অফ 1 কত পাইছি আমরা? 5 পাইছি। আচ্ছা, এখন দেখো জি অফ এক্স হচ্ছে 2x minus 3, কত? 2x minus 3। তাহলে এখন জি অফ এক্স এর পরিবর্তে আমরা কত পাবো? এক্স, এই যে এক্স এর জায়গায় আমরা এফ অফ 1 নিব আমরা। তাহলে হচ্ছে এফ অফ 1 নিলে 2 into f of 1 x এর জায়গায়, তাহলে এফ অফ 1 এর মান হচ্ছে কত আমাদের 5। তাহলে g composition f of 1 equal to হলো 7। এভাবে হচ্ছে আমরা কোনো একটা ফাংশনের কিভাবে আমরা সংযুক্ত করতে পারি এটা শিখলাম। আশা করি তোমরা ক্লাসটা ভালোভাবে বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।